বিশ্বওয়ালে কত বাগে খাজা বাবা, কত বাগে আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। বাবার বাড়ির আশে পাশে জাকের ভাই বোন জিকির করে রে। হে বাবার বাড়ির আশে পাশে জাকের ভাই বোন জিকির করে রে। কেউ বা কাঁদে, কেউ বা হাসে, কেউ বলে বাবা কোথায় রে, আরে কেউ বলে কুতুববাগি কোথায় রে, আমরা পাগল হইলাম রে, বাবার মধুর ডাক শুনিয়া রে, আমরা পাগল।